আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের বীজগাণিতিক অনুপাত আর সমানুপাতের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব, যেটা পরীক্ষাতে ম্যাক্সিমাম পরীক্ষাতেই বারবার আসে। এখন অঙ্কটি আসছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। খেয়াল করব এখন গ নম্বর প্রশ্ন। এর আগের ভিডিওতে আমাদের ক এবং খ প্রশ্নের উত্তর দেওয়া আছে। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন গ নম্বরে বলা হচ্ছে প্রমাণ করো যে এই অংশটা x by a plus x by x plus a divided by x minus a plus x plus b divided by x minus b is equal to two, যেখানে আমাদের উদ্দীপকটা দেওয়া আছে যে two by x is equal to one by a plus one by b. এখন এইটা প্রমাণ করতে হবে। উদ্দীপকে আমাদের কি দেওয়া আছে আমরা খেয়াল করব যে উদ্দীপকে দেওয়া আছে two by x is equal to one by a plus one by b. এখন এই জায়গায় মজার বিষয় যে আমাদের প্রমাণ করতে হবে কি x plus a divided by x minus a plus x plus b divided by x minus b. তো উদ্দীপক আমাদের যেটা দেওয়া আছে এখান থেকেই আমরা এইটা নিয়ে আসব। তো আমাদের টার্গেট হবে উদ্দীপকটাকে ভেঙে কাজ করে একেবারে চূর্ণ বিচূর্ণ করে আমরা এইটাতে আমরা নিয়ে আসব। সেটা কিভাবে নিয়ে আসবো এখন আমরা একটু খেয়াল করি। আমি যদি এখানে লিখি যে টু বাই এক্স, এইগুলো এইটা যদি আমি যোগ বিয়োগ করে দিই বা সেটা আসে টোটাল এ বি আসে, তাহলে বি প্লাস এ। আমি যদি আরেকটু ক্যালকুলেশন করি তাহলে a plus b by a b এটা আসে। এখন এটা যখন আসে আমাদের টার্গেট কিন্তু x plus a by x minus a. এখন আমি কি এটা করতে পারি কিনা, এক্স বাই টু অর্থাৎ আমি উল্টায় দেব, উপরটাকে নিচ দেব, নিচটাকে উপর দেব, যেটাকে আমরা ব্যস্ত অনুপাত বলা হয়। এখন এইখানে আমি যদি আরেকটু খেয়াল করি, আমি যদি যোজন বিয়োজনও করি তাহলে কিন্তু এখানে এক্স প্লাস টু হয় এক্স মাইনাস টু, কিন্তু আমাদের দরকার কি এক্স প্লাস এ, অর্থাৎ আমাদের টার্গেটটা হচ্ছে এক্স বাই এ করি। এ যদি করতে পারি আমি যোজন বিয়োজন করলে x plus a x minus a করতে পারবো। তাহলে আমার এইখানে করতে হবে কি এক্স বাই এ। তাহলে আমি যদি বলি ওই এটা এখানে নিয়ে আসলাম আর এই টুটা ওইখানে নিয়ে গেলাম, তাহলে কি আমরা পারবো কিনা? অবশ্যই করা যায়, কারণ আমি ওই যে এটা এখানে নিয়ে আসলাম, এটা ভাগাভাগি করলে বা ভাগ করলে এটা এভাবে করা যায়। এখানে যদি আমি বলি টু এ দ্বারা ভাগ করে দিলাম, টু এ দ্বারা সরি টু এ দ্বারা গুণ করলাম, টু এ দ্বারা গুণ করে, sorry sorry two by A দ্বারা গুণ করে, টু বাই এ দ্বারা গুণ করে, তাহলে আমি গুণ করলাম টু বাই এ উভয় পক্ষকে, উভয় পক্ষকে, উভয় পক্ষকে টু বাই এ দ্বারা গুণ করলাম। টু বাই এ দ্বারা যদি গুণ করি, টু বাই এ, এই যে এখানে টু বাই এ, তাহলে টু টু কেটে গেল, এ থাকলো। এখানেও যদি করি টু বাই এ গুণ করলে এ এ কেটে গেল, টু থেকে গেল। তাহলে আমি উপর নিচ করলামটা কি, টু বাই এ দ্বারা গুণ করে এখানে এইটা পেলাম। এখন আমি এটাকে যদি যোজন বিয়োজন করি, মজার বিষয় হচ্ছে এটা পাবো যোজন বিয়োজন করলে। তাহলে x plus A x minus A, two B plus A plus B, two B minus A minus B. এখন যোজন বিয়োজন করলে আমি যেটা পেলাম সেটা হচ্ছে A plus three B divided by, এখানে যদি বলি বি মাইনাস এ, এক নম্বর সমীকরণ আমি দিয়ে রাখি, এক নম্বর সমীকরণ, তার মানে প্রথম অংশটা পেলাম। এবার সেম ভাবে আমি দ্বিতীয় অংশটা করব, দ্বিতীয় অংশটা করে এই দুটো যোগ বিয়োগ করে দিলে আমাদের কেল্লা ফাতে। তো এখন আমি একটু খেয়াল করব, এই যে এইখানে যে অংশটা আসছিল এখানে আমি যদি দুই দিই আর এইটা এ দিই, এখন আমি যদি বলি এ থেকে পাই, এই যে এ থেকে পাই, সরি এক নাম্বার থেকে পাই, এক নাম্বার থেকে যদি আমি পাই, সেটা যদি কি করি যে x by A is equal to two B by sorry x by two, আর এইখানে A B by A plus B, এটা লিখলাম। এক নম্বর সমীকরণটা ছিল আমাদের এটা, এখন এটা আমি লিখেছি। এখন এইখানে কি করব, এইখানে এখন আমি যেটা করব, এই যে এক্স বাই এর জায়গায় আমি নিয়ে আসতে হবে এক্স বাই বি। কেন? আমাদের এই যে দ্বিতীয় পার্টে যেটা আছে এক্স বাই বি, এখন আমি কি এখানে লিখতে পারি কিনা, ওই যে এইটাকে, এইটাকে কি করব, এটা এখন করবোটা কি, এটা হচ্ছে আমি করব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে এইখানে গুণ করছিলাম টু বাই এ, এখানে গুণ করব টু বাই বি দ্বারা, উভয় পক্ষকে এত দ্বারা গুণ করে কি করে টু বাই বি, যদি আমি এখানে টু বাই বি করি এটা আসে, এই যে একইভাবে টু বাই যদি বি করি, টু বাই বি করলে বি বি এই জায়গায় কেটে যায় আর এই জায়গায় টু কেটে যায়, তার মানে x by B is equal to এখানে কি আসে, এইখানে আসে two B by A plus B, এখানে আসছিল টু বি, সরি এখানে আসবে হচ্ছে আমার টু এ, উভয় পক্ষকে টু বাই বি দ্বারা গুণ করে, তাহলে টু বাই বি দ্বারা যদি গুণ করে, এখানে টু টু কেটে গেল এক্স বাই বি, আর এখানে বি বি কেটে গেল এ বাই বি, তার মানে টু এ বাই বি থাকে। এখন যদি এই অংশটা যোজন বিয়োজন করে দিই, X plus B divided by X minus B, এখানে করছিলাম কি যোজন বিয়োজন, ঠিক একইভাবে এটা বিয়োজন, এটাও যোজন বিয়োজন, তাহলে two A plus A plus B divided by two A minus A minus B. কি করব? যোজন বিয়োজন করব। কেন? আমাদের এইখানে আছে X plus B X minus B, যোজন বিয়োজন আছে, তাহলে আমি যোজন বিয়োজন করব। এখন এই যে এখানে আসবে, ক্যালকুলেশন করলে আসবে কত? Three A plus B divided by A minus B. এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার তিন। এখন দুই এবং তিন নাম্বার সমীকরণ যদি যোগ করি তাহলে আমাদের অঙ্ক শেষ। এই যে X plus A divided by X minus A, X plus B divided by X plus B. এইখানে আমি যদি ক্যালকুলেশন করি A plus three B divided by B minus A, এইখানে three A plus B divided by A minus B. এখন যদি এখানে একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তর হয়ে যাবে A plus three B B minus A, এখানে এ আর বি যদি করি, এ আর বি অর্থাৎ three A plus B minus করব এখানে, অর্থাৎ বি মাইনাস এ করলাম, বি মাইনাস এ করলাম। এই মাইনাসটা আমরা যদি উপরে দেই তাহলে এখন ক্যালকুলেশনটা কি আসে, এই যে এখানে যদি আমি ক্যালকুলেশনটুকু করি তাহলে আমি নিচেই যদি আসে যে বি মাইনাস এ, তাহলে A plus three B minus three A minus B. এখন আমি যদি করি বি মাইনাস এ, এখানে যদি যোগ বিয়োগ করি যা তাহলে হবে কি two B minus two A. আমি যদি টু ক্যালকুলেশন করি তাহলে বি মাইনাস এ কেটা যাবে, বি মাইনাস এ, এটা এটা কাটা গেল, হবে কত টু। অর্থাৎ এ প্লাস বি, এই যে এ প্লাস বি আর এই যে এ এক্স প্লাস বি, এই দুটো ক্যালকুলেশন করে যেটা আসলো সেটা হচ্ছে টু। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এটাই ছিল আমাদের এই গ নম্বরের প্রশ্নের উত্তর। তো অঙ্কটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, তাহলে এই ধরনের যাবতীয় যে অঙ্ক খুব সহজেই তুমি পেয়ে যাবে। তো দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।